আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া রাসূলুল্লাহ। মাদাদ কুন, মাদাদ কুন ইয়া আব্দুল কাদের জিলানী, বেহক খাজা মঈনুদ্দিন চিশতি, বেহক খাজা উসমান হারুনি, বেহক খাজা আবু জাফর পাগল চিশতি, বেহক খাজা আতাউল মুস্তাফা কালমি চিশতি। ইয়া মুর্শিদ মাদাদ, ইয়া আলী মাদাদ, ইয়া আল্লাহ মাদাদ, মাদাদ ফরমায়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো আজকে আপনাদেরকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব, যে আলোচনাগুলো শোনা প্রত্যেকের উচিত এবং যারা তদবির জগতের কাজ করেন, বিশেষ করে কবিরাজ, মুদাব্বির বা তদবির কারক যারা রয়েছে এবং রাকি, তান্ত্রিক, আধ্যাত্মিক সাধক যারা রয়েছে তাদের উদ্দেশ্যে। তো আজকে আমি কথাগুলো বলবো, কথাগুলো হয়তোবা আপনাদেরকে তিতা লাগতে পারে। তো কথাগুলো তিতা লাগলেও এটি চরম সত্য, কারণ বর্তমান সময়ে যেরকম ভাবে রোগীদের কাছ থেকে বিভিন্ন তান্ত্রিক কবিরাজ সেজে সেজে রোগীদের কাছ থেকে বা আধ্যাত্মিক দরবেশ, আধ্যাত্মিক সাধক নাম দিয়ে রোগীদের কাছ থেকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে, বিভিন্ন ভুংভাং করিয়ে টাকা পয়সা নেওয়া হচ্ছে। তো ফার্স্ট আমি রিকোয়েস্ট করব আমার শিষ্যবৃন্দ যারা রয়েছে তাদের প্রত্যেককে এই কর্ম যেন তাদের উপর বা তাদের এই বিষয়ে যেন আমার কাছে কোনো সংবাদ না আসে। কারণ বর্তমান সময়ে যারা তান্ত্রিক, কবিরাজ, গুণিন, ভাইরাল বর্তমানে ফেসবুক, টিকটক, টিকটকে তো ঢোকাই যায় না, ফেসবুক, ইউটিউব, তো তান্ত্রিক বলে। তা আমার প্রশ্ন হলো যে তান্ত্রিক কাকে বলে, তান্ত্রিক কত প্রকার এবং তন্ত্র সাধনা কি, কবিরাজি বিদ্যা কি, মুদাব্বির কি, মুদাব্বির কাকে বলে? তো তাদেরকে যদি প্রশ্ন করা হয়, আমার দীর্ঘ বিশ্বাস তারা বলতে পারবে না। তো তারা নাম দিয়েছে তান্ত্রিক গুরু, আমি নামগুলো আর বললাম না আপনাদেরকে, থাক। তো এরকম অনেকগুলো রিপোর্ট আমাদের কাছে আসছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের ভিডিও নিয়ে যারা এই কাজগুলো করতেছেন, তো তাদের উদ্দেশ্যেও বলতেছি, সাবধান হয়ে যান, নয়তোবা আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রস্তুত। তো আজকে যে কথাটি আরো মানে বলার উদ্দেশ্যে ভিডিওর মধ্যে আসলাম, তো ভিডিওটি হয়তো বা একটু বড় হতে পারে বা লং হতে পারে। তো আমার শিষ্যবৃন্দ যারা রয়েছে তাদের কাছে প্রত্যেকের আমার এটি নসিহত যে তারা সঠিকভাবে তদবির করবে, প্রয়োজনে পারিশ্রমিক হিসাবে তাদের কাছ থেকে প্রয়োজন হলে চাইয়ে নিবে, কিন্তু দু নম্বর কোনো কথাবার্তা বলে রোগীর কাছ থেকে বা রোগীকে বিভ্রান্ত করে কোনোভাবে টাকা পয়সা নেওয়া যাবে না বা টাকা পয়সা নেওয়া চলবে না। তদবির জগতের কাজ এভাবে যদি মানে তোমরা নাও, তাহলে ধীরে ধীরে তোমাদের রোহানি শক্তি, আধ্যাত্মিক শক্তি এবং গুরুমন্ত্র যে বিষয়টি রয়েছে তোমাদের ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দিবে এবং এক পর্যায়ে তোমাদের কোনো তদবিরই কাজ করবে না। তো এরকম হাজার হাজার তান্ত্রিক কবিরাজ গুণিন আমাদের কাছে আসে বা আমার কাছে আসে পরামর্শের জন্য যে ওস্তাদ, আগে আমার কাজ হতো, এখন কাজ হয় না, এর পিছনে কারণ কি? তাদের সবকিছু বিবেচনা করে দেখা যায় এটাই হলো মেন কারণ। তো বর্তমান সময়ে আরেকটি বিষয় ভাইরাল, সেটি হলো বশীকরণ বিচ্ছেদ, 1 ঘন্টায় বিচ্ছেদ, 10 মিনিটে বিচ্ছেদ, 3 মিনিটে বিচ্ছেদ, তো অনেক কথা বলে, মুহূর্তের মধ্যে বিচ্ছেদ। তো প্রকৃতপক্ষে আমার সাধনায় আমার এই 12 থেকে 13 বছর, প্রায় 14 বছর হয়ে যাচ্ছে, আমার 14 বছরের সাধনায় এমন কোনো বশীকরণ কাজ পাইলাম না যেটি মুহূর্তের মধ্যে হয়। তবে হ্যাঁ, কার্যক্ষেত্রে কিছু কিছু কাজ নেওয়ার পর হয়ে যায় খুব দ্রুত সময়ে। এটি তকদিরের উপর ডিপেন্ড করে, সবকিছু সৃষ্টিকর্তার লীলা খেলা। অনেক সময় আমরা একটা কথাই বলি যে সৃষ্টিকর্তার হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। তো এখানে তদবির জগতে যারা কাজ করতেছেন তাদেরকে বলবো কোনোভাবেই এরকম প্রলোভন দেখাবেন না। একটা বশীকরণ কাজ করতে সর্বনিম্ন সময় 21 থেকে 41 দিন পর্যন্ত লাগে, কোনো কোনো ক্ষেত্রে তার বেশিও সময় লাগতে পারে, আমার যতটুকু ধ্যান ধারণা। তা আমি বললাম মুখ দিয়ে সঙ্গে সঙ্গে কাজ হয়ে গেল, এটা যদি হতো তাহলে সবাই বশীকরণ বিদ্যা শিখতো বা বশীকরণ বিদ্যা করত। তো আমি এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের সবাইকে সচেতন করা এবং যারা বলে যে 3 ঘন্টায় 10 মিনিটে 5 মিনিটে বশীকরণ বিচ্ছেদ হয়, তন্ত্রক্রিয়া হয়, তাদেরকেও সতর্ক করা। বিশেষ করে আমার শিষ্যবৃন্দ যারা রয়েছে তাদেরকে বলবো এরকম কথা যেন কোনোভাবেই রোগীদের ক্ষেত্রে বলা না হয়, কারণ তোমাদের কর্মের কিছু ভাগ বা কিছু দায়ভার আমার উপরও বর্তায় বা আমার উপরও পড়ে। তো এখন আমি যেটি বলবো সেটি হলো যে জিন জাদু রিলেটেড যে তদবিরগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে করো, সঠিক নিয়মে করো। তবে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, আমি যেভাবে আপনাদেরকে শিখিয়েছি কোরআনিক আমল বা ইসলামিক যে তদবিরগুলো সেগুলো ফার্স্ট করার। তো কার্যক্ষেত্রে প্রয়োজন হলে বড় অস্ত্র ধরতে হবে বা সে পর্যায়ে কি অস্ত্র ধরতে হবে, প্রয়োজন হলে অবশ্যই আমার সঙ্গে তোমরা যোগাযোগ করে নেবা। আর ভিডিওটি যারা আমজনতা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন, যাহাতে লোকজনেরা শুনে বা ভিডিওটি দেখে উপকৃত হয়, যাহাতে ভণ্ড তান্ত্রিক বা কবিরাজদের খপ্পরে না পড়ে। তো আমার কাছে যারা তদবিরের বিষয়ে বলে, আমি তাদেরকে বলে দিই, আমি কোনো কিছুই জানি না, আমি কোনো কিছুই পারি না। তো যদি আপনাদের মনে চাই আমার কাছ থেকে তদবির নিতে পারেন, যদি না চাই আমার কাছ থেকে তদবির নেবেন না। এটি হলো আমার কথা। দ্বিতীয়ত, বিশেষ করে অনেকেই বলে কিছু আধ্যাত্মিক ক্ষমতার প্রদর্শন করুন, তো এটি আমি করি না বা করা হয় না। কার্যক্ষেত্রকে দুই একবার হয়তো বা কোনো কারণবশত দেখানো হয়। তো সঠিকভাবে জানবেন, শুনবেন, তারপরে বার সাইডে যে কথাগুলো বলেন সে বিষয়ে বলবেন। তো না জানে শুনে একজনের বিষয়ে এগুলো বলা চলবে না। আর বিশেষ করে আমজনতার যারা আছে, যারা ভুক্তভোগী, তাদেরকে বলবো এবং রিকোয়েস্ট করব যে তান্ত্রিক কবিরাজ গুণিন যার কাছে যান, আগে সঠিকভাবে তার তথ্য নেন, তার ঠিকানা নেন, প্রয়োজন হলে তার কাছে সরাসরি যাই তদবির করান বা ট্রিটমেন্ট করান। অনলাইনে যারা তদবির করে বা ট্রিটমেন্ট করে বিশেষ করে তাদের খপ্পরে পড়েন না। তো আমার কথাও বলতেছি, তার মধ্যে আমিও বাদ না। প্রয়োজন আমি যে মহাপুরুষ, যে আমি যে সৎলোক, সেটাও আমি বলতেছি না। তো আপনাদেরকে বোঝার ক্ষেত্রে আরো যে কথাটি বলবো সেটি হলো যে সর্বক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আর বিশেষ করে আমার শিষ্যবিন্দু এবং কবিরাজবিন্দু যারা রয়েছে, তান্ত্রিক গুণিন যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে বলবো সঠিক তদবির এবং সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। অযথা মানুষকে বিভ্রান্ত করবেন না, টাকা পয়সা খরচ করাবেন না, দৌড়াদৌড়ি করাবেন না। হাজিরাতে দেখবেন যে কাজ আপনাদের দ্বারাই হবে সেই কাজ করবেন। আর যদি দেখেন যে না, আমাদের দ্বারা এই কাজ হচ্ছে না, তাহলে রুগী ছেড়ে দিবেন। এক রুগী নিয়ে ধাপাধাপি করবেন না, প্রয়োজন হলে অন্য কারো কাছে রেফার করবেন। আর যদি দেখা যায় যে না, এটা আধ্যাত্মিক কোনো সমস্যা না বা এটি জিন জাদু রিলেটেড বা আমাদের দ্বারাই সম্ভব নয়, এটি কোনো রোগ যেটা আমাদের দ্বারাই সম্ভব নয়, অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা কোনো সঠিক ডাক্তারের কাছে রেফার করবেন। তো এটি আমার শেষ কথা। আর শেষে আরেকটি কথা বলবো যে আগামী মাসের ডিসেম্বরের 21 তারিখ কি 22 তারিখের মধ্যে আমাদের শিষ্যবৃন্দদের একটি মিলন মেলা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো সে সময় ইনশাল্লাহ জানানো হবে সবাইকে, ভিডিওর মাধ্যমে হোক বা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে গ্রুপের মাধ্যমে হোক। তো বিস্তারিত আর বেশি বলতে চাচ্ছি না বা কথা বাড়াতে চাচ্ছি না। তো সর্বশেষে একটি আমল দিব, আমলের পর আমি শেষ করব আজকের কথাবার্তাটি। তো আজকে যে আমলটি দিব সেটি হলো আধ্যাত্মিক শক্তি, রুহানি শক্তি বৃদ্ধি করার একটি আমল। তো এই আমলটি করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ যে করবে, সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সে আমজনতা হোক, তান্ত্রিক হোক, কবিরাজ হোক, গুণিন হোক, তো সঠিক নিয়মে যদি করতে পারে ইনশাল্লাহ ইনশাল্লাহ আধ্যাত্মিক শক্তি এবং আধ্যাত্মিক যে পাওয়ার ইনশাল্লাহ ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং আপনাদের মনোবল দীর্ঘ হবে এবং যে কোনো কাজে ইবাদত বন্দেগীতে মন বসবে। তো আমি সে আমলটি আপনাদেরকে দিব। আমলটি হলো, তবে এটি একটি জালালি আমল, আপনাদেরকে রিকোয়েস্ট করব যাহারা জালালি হালতে থাকেন বা জালালি আমলগুলো করতেছেন এই মুহূর্তে, তারা এই আমলটি করবেন না, কারণ এটি একটি জালালি আমল। এর আমি বিস্তারিত পরবর্তীতে একটি ভিডিওতে এর একটি বিস্তারিত আমি বড় একটি ভিডিও আপলোড করে দিব এই আমলের। তো আজকে দিব আমি যে আমলটি, সেটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। একটি তসবি নেবেন, বিশেষ করে তসবি নেওয়ার পর এভাবে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এভাবে আপনারা পাঠ করবেন। কোন সময় পাঠ করবেন? বিশেষ করে সবচেয়ে ভালো হয় আপনারা নিরিবিলি যে সময় থাকবেন, একাগ্রতার সঙ্গে বসবেন, বসে সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করে নেবেন বেজোড় সংখ্যক বার এবং ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 100 বার পাঠ করার পর আবার দুরূদ শরীফ পাঠ করবেন বেজোড় সংখ্যক বার। পাঠ করার পর মোনাজাত করে আপনারা যতটুকু পারেন সর্বনিম্ন 20 থেকে 25 মিনিট মোরাকাবা বা ধ্যান করবেন। যদি গুরু ধরা থাকে তাহলে অবশ্যই গুরুর ফেস নিয়ে ধ্যান করবেন, আর যদি গুরু না ধরা থাকে তাহলে পিতামাতার ফেস নিয়ে ধ্যান করবেন। তো এই ধ্যান করার পর আপনারা আশা করি কন্টিনিউ 7 দিন করলেই এর একটি চমকপ্রদ রেজাল্ট পাবেন। আর এটি যদি কন্টিনিউ করতে চান তাহলে 41 দিন পর্যন্ত করা যায়, তবে সবচেয়ে ভালো হয় 40 দিন করে বাদ দেওয়া। এটি একটি খুবই জালালি আমল। তবে এই আমল চলাকালীন সময়ে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেগুলো হলো অত্যাধিক কোনো কিছু, যেমন যেগুলো গরম জিনিস, এক কথায় জালালি যে জিনিসগুলো, যেমন গরুর মাংস, হাঁসের মাংস, হাঁসের ডিম, তো এই ধরনের জিনিসগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। পাশাপাশি লাল কাপড় যদি পরিধান করার ইয়া থাকে তাহলে লাল কাপড় থেকে বিরত থাকবেন, সাদা কাপড় পরিধান করার চেষ্টা করবেন। সর্বশেষ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ আপনাদের কীরকম ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।